আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এই পর্বে আমরা পড়ব ইউনিট 10-এর লেসন্স 8 এবং 9, my home district, অর্থাৎ আমার নিজ জেলার লেসন্স কত 8-9। দেখো, প্রথমেই দেওয়া আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, অর্থাৎ ভাষার আলোকপাত। এখানে দেখো আমরা একটু গ্রামার সম্পর্কে অর্থাৎ পাংচুয়েশন সম্পর্কে এখানে আমরা জানবো। পাংচুয়েশন মানে বিরাম চিহ্ন। এখানে দেওয়া আছে কি কমা, এই যে ব্র্যাকেটের ভিতর যে চিহ্ন এটার নাম হচ্ছে কমা। আমরা কখন কমা ব্যবহার করি? We use commas, আমরা কমা ব্যবহার করি কখন করি? দেখো, to separate three or more words in a list, অর্থাৎ সেপারেট মানে আলাদা, তিন অথবা তার চেয়ে বেশি শব্দের তালিকায়। এখানে দেখো মিলি কমা দেওয়া আছে, Nayan and Saleh are my friends, অর্থাৎ মিলি, নয়ন এবং সালে আমার কি বন্ধু। They are kind, polite and caring. Okay, দেখো এখানে কাইন্ড অর্থ দয়ালু, পোলাইট অর্থ ভদ্র, কেয়ারিং অর্থ হচ্ছে যত্নশীল। তারপরের সেন্টেন্স হলো to separate words that introduce in a sentence. To separate words আলাদা শব্দে যা ইন্ট্রোডিউস, ইন্ট্রোডিউস মানে কি পরিচয় করায়, ঠিক আছে, এ সেন্টেন্স একটা বাক্যের। এখানে দেখো ওয়েল how are you, ওয়েলের পরে কমা আছে, how are you মানে তুমি কেমন আছো, ও এটা পরে কমা, I am fine, আমি ভালো আছি। ইয়েস হ্যাঁ, I know Laila, আমি লাইলাকে চিনি। নো না, এটা পরে কমা, I don't know Yusuf, আমি ইউসুফকে চিনি না। To separate the name of a person addressed in a sentence. Okay, address মানে হচ্ছে কি সম্বোধন করা, ঠিক আছে। যেমন দেখো Tamim listen to this song, Tamim listen মানে শুনে, টু this এই গান। নীল, নীল, তারপরে কি আছে কমা আছে। Can you please turn on the radio, তুমি কি কি করতে পারো, রেডিওটি চালু করতে পারো। তো এখানে নীলের পরে কি বসেছে, কমা বসেছে। আইতে আছে দেখো কারেক্ট the sentences, বাক্যগুলো সঠিক করো। রিরাইট পুনরায় লেখো, দেম তাদের, correctly using cursive handwriting, এবং সেগুলোকে পুনরায় কার্সিভ হ্যান্ড রাইটিংয়ে লিখতে বলছে। একটা দেওয়া আছে দেখো Mary what are you looking at, Mary তুমি এখানে কি করছো। দেখো এমটা কি বড় হাতে দিয়েছে এবং এটাকে কি করেছে, শেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে এবং মেরির পরে কমা বসিয়েছে, ঠিক আছে, এখানে একটা কমা বসিয়েছে, এখানে কিন্তু কমা নেই। ওকে, তাহলে এখানে যে আরো 7টা সেন্টেন্স আছে, 7 সেন্টেন্সেস, এগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখো, প্রথমে আছে Joy, do you see the butterfly on the yellow flower? তো জয়ের পরে কি হবে বলো তো? কমা হবে। ঠিক আছে, তোমরা বইটা মিলিয়ে নাও। নাম্বার 2-তে আছে ইয়েস, এরপরে কমা হবে, I do, পরে ফুল স্টপ হবে। It's blue comma yellow brown and red. দেখো, ব্লু নীল, ইয়েলো হচ্ছে হলুদ, ব্রাউন হচ্ছে বাদামি, অ্যান্ড রেড মানে আর লাল। তো এগুলোর পরে কি বসেছে? কমা বসেছে এবং এখানে আশ্চর্যবোধক চিহ্ন বসেছে। Those are beautiful colours, এগুলো খুব সুন্দর রং। নাম্বার 3, ইয়েস, ইয়েস এর পরে কমা দিতে হবে। They are, oh it's coming this way. ও এরপরে কি বলবে? কমা বলবে। এর অর্থ হলো হ্যাঁ সত্যি সুন্দর, ও এটা তো আমাদের দিকেই আসছে। It's coming this way, আমাদের দিকেই আসছে। নাম্বার 4, কারেক্ট হবে মেরি, তারপরে কমা হবে। Can we try to catch it, আমরা কি চেষ্টা করবো ওটাকে ধরতে? ক্যাচ হচ্ছে ধরা। নাম্বার 5 আছে নো we can't, না আমরা পারবো না। নাম্বার 6, ওয়েল, তারপর কমা দিব। I can take a picture of it, আমি এর একটা ছবি তুলতে পারি। ওকে, তো কারেক্ট আমরা লিখেছি। তো 7 হচ্ছে ও, এরপরে কমা হবে গ্রেট আইডিয়া, একটা দারুণ আইডিয়া মানে ধারণা। প্রিয় শিক্ষার্থীরা, যেতে আছে দেখো, look at the dialogue on page 5, অর্থাৎ পৃষ্ঠা 5-এর ডায়লগটি পড়তে বলছে। আন্ডারলাইন the commas, কমাগুলি আন্ডারলাইন করতে বলছে। Say why the commas are used in each sentence, এবং বলো কমাগুলি কেন ব্যবহার হয়েছে। দেখো আমি এখানে তোমাদের জন্য দিয়েছি হ্যালো অ্যান্ডি, এটা কিন্তু আমরা তোমাদের বইয়ের পেজ নাম্বার 5-এ চলে গেছি। হ্যালো পরে কমা আছে, অ্যান্ডি পরে আশ্চর্যবোধক চিহ্ন। এখানে আছে আফটার অ্যাড্রেসিং, অর্থাৎ সম্বোধনের পরে কি বসে? কমা বসে। হ্যালো দ্বারা কি সম্বোধন করাচ্ছে, হ্যালো হাই, এখানে একই সম্বোধন করাচ্ছে আফটার অ্যাড্রেসিং, সেজন্য কমা বসছে। ফাইন, এখানে কি হচ্ছে? After introducing a sentence, একটা বাক্যের ইন্ট্রোডিউসিং এর কাছে কি হবে? কমা হবে। Andy meet my friend Seema Zaman, এখানে আফটার অ্যাড্রেসিং সম্বোধনের পরে, ঠিক আছে। And Seema is this Andy, এটাকে আফটার অ্যাড্রেসিং হচ্ছে সম্বোধন করছে। হ্যালোর পরে কি হবে? কমা হবে। প্লিজের পরে কি হবে? কমা হবে, ঠিক আছে। হ্যালোটা হচ্ছে অ্যাড্রেসিং আর প্লিজটা হচ্ছে কি ইন্ট্রোডিউসিং সেন্টেন্সের ক্ষেত্রে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটা পড়েছি। তো পরবর্তী ক্লাসে এর অপেক্ষায় আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব ইউনিট 11 নিয়ে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।